বেঁচেই আছে। ওই বুড়ি মহিলার খেদমত করবে কে? সাইয়েদনা আবু বকর তো ইন্তেকাল করেছেন। পরের দিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমানত মনে করে মহিলার ওই বৃদ্ধ মহিলার ঘরে ঢুকে পড়লেন। ঢুকে পড়ে তার খেদমত করলেন। সবকিছু খেদমত শেষ করে ঘর থেকে বের হওয়ার পর মহিলা জানতেন না প্রথম খলিফার ইন্তেকাল হয়েছে, এটা উনি জানতেন না। কিন্তু যখন তিনি খেতে বসেছেন, তার সামনে যখন খেজুর খেজুরগুলো যখন ধুয়ে দেওয়া হয়েছে, খেজুরগুলো তিনি খেতে নিয়েছেন। খেতে নিয়ে দেখেন যখন তিনি মুখে খেজুরটা তুলে নিয়েছেন, ভিতরে বিচি, কামড় দেওয়া মাত্রই বিচিটা তার দাঁতের সঙ্গে লেগে গেছে। উনি মনে মনে চিন্তা করছেন আর চোখের পানি ফেলে ফেলে বলছেন, বুঝতে পেরেছি আমার খাদেম চেঞ্জ হয়েছে, মানে আবু বকর আর দুনিয়াতে বেঁচে নাই। আল্লাহু আকবার বলবেন না? আবু বকর নাই কেন? আমার আবু বকর যখন আমার খেদমত করতে আসতো, সেই সময় সে শুধু আমার খেজুরগুলো ধুয়ে দিত না, খেজুরগুলো ধুয়ে ভিতরের বিচিগুলো সরায়া দিয়ে আমাকে সহজ করে খাওয়ার ব্যবস্থা করে দিত। খেদমতও ফার্স্ট আবু বকর। আল্লাহু আকবার বলেন। আমানতদারিতা। সারা রাত ধরে কাঁদতেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ঘুমাতেন না। একদিন তিনি বসে আছেন, একজন সাহাবী হাদিস পড়তেছে, মিসকাল হাব্বাতিন মিন কিবার, যার মধ্যে যাররা পরিমাণ কোন অহংকার থাকবে সে জান্নাতে ঢুকবে না। হাউমাউ করে ওমর ফারুক কান্দেন আর জমিনে লুটায় পড়েছেন, গোটা শরীরটা ধুলাবালি দিয়ে মাখায় নিয়েছেন আর বলছেন, ও ওমর, তুই তো অহংকারী রে, তোকে মানুষ সম্রাট বলে, খলিফা বলে। ও আল্লাহ, আমার মধ্যে মনে হয় কোন অহংকার ঢুকেছে, তুমি আল্লাহ আমাকে মাফ করে দাও। দুহাত তুলে আকাশের দিকে তাকায় তাকায় বলতেছেন, আকাশের মালিক আল্লাহ, তুমি যদি গোটা দুনিয়ার সমস্ত মানুষকে জান্নাত দাও, একটা মানুষকে যদি তুমি জাহান্নাম দাও, আমার মনে হয় সে একটা জাহান্নামী বান্দা, আমি ওমর ছাড়া কেউ নাই। আল্লাহু আকবার। কি টেনশন তারা করতেন। আমার বন্ধুগণ, সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন দোকানদারি করতেছেন। এক কাস্টমার এসে ছয় মাস আগে কাপড় নিয়ে গেছে, সেই কাপড়টা ফেরত দেওয়ার জন্য এসে বলতেছে, আবু বকর, এই কাপড় আমার পছন্দ হয় নাই, ফেরত নিয়ে নাও। ফেরত নিলেন, টাকাটা দিয়ে দিলেন, কাপড় নিলেন, টাকা ফেরত দিলেন। এর কয়েক মিনিট যেতে না যেতেই সাইয়েদনা আবু বকর হাউমাউ করে কান্দেন। সবাই বলছে, আবু বকর কান্না হলো কেন, কান্নার কি কারণ বুঝলাম না কিছু। তিনি বলছেন, শোনো, এই কাপড়ের জন্য আমি কান্নাকাটি করছি না, আমার কান্নাকাটি করার হেতু হলো এই যে আমার কাস্টমার আসছিল, তার কাছে কাপড়টা পছন্দ হয় না, সে কাপড় আমার কাছে ফেরত দিয়ে চলে গেছে, আমি তাকে টাকা দিয়ে দিয়ে দিয়েছি, হিসাব এখানে ক্লোজ হয়ে গেছে, হিসাব শেষ হয়ে গেছে। কিন্তু এই আবু বকরের যেদিন মরণ হবে, আবু বকর যখন আল্লাহর মুখোমুখি দাঁড়াবে, আল্লাহ যখন আবু বকরকে ডাকবে, আবু বকর এই দিকে আয়, তোকে আড়াল করে নিচ্ছি, এই যে তোর নামাজ, এই যে তোর জিহাদ, এই যে তোর দান সদকা একটা আমার পছন্দ হয় নাই, সব তোমার হাত আমি ফেরত দিয়ে দিলাম। সেই হাসরের ময়দানে সেই ফেরত আমলগুলো নিয়ে আমি আবু বকর কোথায় যাব, এই জন্য আমি কান্দি। আল্লাহু আকবার বলেন আমার ভাইরা। সেই জন্য ইমানদারের সৌন্দর্য নিয়ে আসতে হবে ভিতরে। মুমিনের সৌন্দর্য যদি চলে আসে, ইমানের সৌন্দর্য যদি চলে আসে, আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে ওয়াদা করছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। জোরে বলুন আল্লাহু আকবার। নাম্বার তিন হলো ইনসাফ কায়েম করতে হবে, সদাচরণের দৃষ্টান্ত রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বোঝাচ্ছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। সূরাতুন নাহাল আয়াত নাম্বার নব্বই। এটা হলো খুতবার আয়াত। কিসের আয়াত? সব খতিবরা এই খুতবাই আয়াত বলে ফেলে। কোরআনে কারীমের সবচাইতে ব্যাপক বিস্তৃত অর্থ বহন করে হলো এই আয়াত। আল্লাহু আকবার বলেন। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এই যে খোলাফায়ে রাশিদিন, তারা তাদের চারিত্রিক সৌন্দর্য নিয়ে এসেছেন। এই লোকগুলো যে সমাজে জন্ম নিয়েছেন, সেই সমাজের মানুষকে ভালো না খারাপ ছিল? যে সমাজে জন্ম নিয়েছিলেন ভালো ছিল? ভালো ছিল। শুধু খারাপ না, খারাপের কোনো কোয়ালিটি নেই। খারাপের মধ্যেও তো একটা জাত থাকে। মহা খারাপ ছিল তারা। নিজের মাকে বিয়ে করত। নওয়াজবিল্লাহ বলবেন না কি নিজের মা? এখন বলেন তো, নিজের মাকে বিয়ে এরকম আছে, এরকম লোক আছে? নিজের মাকে বিয়ে করতো, এত জঘন্য তারা। মা সৎমা, বাবা সৎমাকে তালাক দিয়েছে, পরের দিন সেই সৎমাকে ছেলে বিয়ে করে ঘরে আনছে। জোরে বলি নাউজুবিল্লাহ। কাবা শরীফের সামনে, কাবাকে সামনে রেখে তারা উলঙ্গ হয়ে ঘুরতো, উলঙ্গ হয়ে জিয়ারা করত। আমার রসুলের বয়স যখন পাঁচ বছর, আমার রসুলকে তার চাচা বলতেছে, মুহাম্মদ আমরা তো তোয়াফ করব, তুমি একটু উলঙ্গ হও। উনি লুঙ্গির গিটায় হাত দিয়েছেন, ওই এলাকার তো কালচার এটা, লুঙ্গির গিটায় হাত দিয়েছেন যে খুলবেন, কিন্তু এত লজ্জা তিনি পাচ্ছেন, এতগুলো লোকের সামনে আমি খুলবো কেমনে, অজ্ঞান হয়ে পড়ে গেছে। আল্লাহু আকবার বলে। কি আদর্শ আমার নবীর। জন্ম নিয়েছেন, মার দুধ তো কিসমতে জোটে নাই, চলে গেছেন মা হালিমাতুস সাআদিয়ার ঘরে, পাঁচ বছর থেকেছেন, সেখানেই সিনা সাক হয়েছে, ওপেন হার্ট সার্জারি হয়েছে। আলাম নাশরাহ লাকা সাদরাক, সেই বনু সাদের হালিমাতুস সাআদিয়ার ঘরে তিনি থেকেছেন, দুধ পান করেছেন। মা হালিমাতুস সাআদিয়া বলেন যে শিশু মুহাম্মদ যখন আমি তাকে দুধ দিতাম ডান স্তনের, সে ডান স্তনের দুধই পান করত। আমি তাকে হাজারবার চেষ্টা করেছি বাম স্তনের দুধ পান করার জন্য, খাওয়াতে পারিনি, সে তার দুধ ভাইয়ের জন্য রেখে দিত। জোরে বলি সুবহানাল্লাহ। আমার নবীজির জন্ম মাত্র তিন দিন তার বয়স। আবু তালেব যদিও কাফের ছিলেন, কিন্তু আমি আমার ভাষায় প্রায় বলি ভদ্র কাফের। কি কাফের? বেদব না, ভদ্র কাফের। সারা জীবন নবীর পক্ষে কথা বলেছেন, বহু সংগ্রাম করেছেন নবীকে মানে বাঁচায় রাখার জন্য, অনেক চেষ্টা করেছেন। একদিন বলতেছে, ভাতিজা মোহাম্মদ, তুমি তো আল্লাহর নবী, এখন আমি তোমাকে কোলে নিয়েছি, তিন দিনের বাচ্চা যেদিন তুমি, আমি লক্ষ্য করে দেখলাম, সিরাত গ্রন্থে আসছে, তিনি বলতেছেন আমি লক্ষ্য করে দেখলাম মোহাম্মদ, তোমার মা তোমাকে কোলে নেয় না, তোমার মা শুধু কান্দে, তোমাকে দূরে দূরে রাখে। তো তোমাকে চাঁদনি আকাশের নিচে তোমার মা তোমাকে শোয়ায় রেখেছে। সেই শোয় রাখা অবস্থায় আমি দেখতে পেলাম তুমি একাকী নিঃসঙ্গ, তোমার পাশে কেউ নাই। কিন্তু আকাশের চাঁদের দিকে তাকায় যখন তোমার বাম হাতটা ডান দিকে নাও, আকাশের চাঁদটা ডান দিকে চলে যায়। তোমার ডান হাত দিয়ে যখন বাম দিকে না, আকাশের চাঁদটা বাম দিকে চলে যায়। দুই হাতটা দিয়ে যখন নিচের দিকে টেনে আনো, আকাশের চাঁদটাও তোমার কাছাকাছি চলে আসে। আমি কি ভুল দেখলাম কিনা বলো তো মুহাম্মদ? রসুল কেঁদে কেঁদে বলছে না, চাচা যান, জন্মের পূর্বে বাপকে হারিয়েছি, মার বড় যন্ত্রণা ছিল। মা আমাকে কোলে নিয়েই স্বামীর কথা বারবার মনে করেন, চোখে তার পানি চলে আসে, নিতে পারেন না, কষ্ট তার বেড়ে যায়। মা আমাকে একাকী শুয়ে রাখেন আকাশের চাঁদনি আকাশের নিচে, আমার সঙ্গে সঙ্গ দোষ তিনি ই পান না, শান্তি পান না। আমাকে একাকী রেখে তিনি চাঁদনি আকাশের নিচে রেখে দূরে থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন ওই সময়টার জন্য আকাশের চাঁদ আমার জন্য খেলনা বানাইয়া দিয়েছিলেন। নবীর দাম কত? বুখারী শরীফের হাদিস, রাসূল শুধু নখটা উঁচু করেছেন, আকাশের চাঁদ ইনশাক্কাল কামার দুভাগ হয়ে গেছে। সেই নবীর চরিত্র, সেই নবীকে, সেই নবীর আদর্শ আমাদেরকে লালন করতে হবে। আমরা তো এমন কোন দুর্বল নবী, দুর্বল নেতৃত্ব আমরা পাইনি। দুর্বল নেতৃত্ব আমার নয়, সবল নেতৃত্ব মুহাম্মদ সাল্লাল্লাহু।
নবী কোনোদিন দুর্বল হয়? কোন নবী কি পৃথিবীতে দুর্বল ছিলেন? সব নবী মজবুত ছিলেন। মুসা আলাইহিস সালাম দেখে কি মনে হয়? মুসা আলাইহিস সালামের নাম শুনলে কি মনে হয়? দুর্বল। ফেরাউনকে মোকাবেলা করার জন্য কি দুর্বল হবে হলে চলবে? রাগ কম না বেশি? আচ্ছা, রাগ কম না বেশি? শুধু রাগ না, বিশাল রাগ। প্রচুর রাগ, প্রচুর রাগী ছিলেন। রেগে গেলে তিনি খেপে গেলে কামসারা। তাফসিরে আসছে তার চুলগুলো খাড়া হয়ে টুপি ভেদ করে বের হয়ে যেত। আল্লাহু আকবার বলেন। প্রচন্ড সাহসী ছিলেন। আমরা সেই নবীদের আদর্শকে লালন করব, জোরে বলি ইনশাআল্লাহ। নাম্বার চার হলো ধৈর্য এবং ক্ষমার দৃষ্টান্ত আমাদের জীবনে আমরা নিয়ে আসবো, জোরে বলি ইনশাআল্লাহ। নাম্বার পাঁচ হলো কাঁদবো আমরা কার ভয়ে? আসতে কার ভয়ে কাঁদবো আমরা? আল্লাহর ভয়ে কাঁদবো। যার চোখটা আল্লাহর ভয়ে কাঁদে সেই চোখ কখনো জাহান্নামে যাবে না। কার জন্য কাঁদবো আমরা বলেন তো? নবীজি যখন কাঁদতেন, নাসাই শরীফের হাদিস, নবী যখন কাঁদতেন, একটা হাদিসে দেখলাম, হাদিস আগেও পড়েছি, হঠাৎ করে মনে হলো, আমার নবীজি যখন কাঁদতেন, চুলায় আগুন জ্বলতেছে, উপরে যদি পাতিলের ভিতরে যদি কোনো গরম পানি করার জন্য গরম পানি রাখা হয়, যখন সিদ্ধ হতে থাকে গরম পানি, টকবগের একটা আওয়াজ হয়। রসুল যখন কাঁদতেন নামাজের ভিতরে, টকবগ টকবগলা গরম পানির মতো আমার নবীর মুখ থেকে কান্নার আওয়াজ বের হতো। ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। নাম্বার ছয় হলো মুমিনরা কবরের প্রতি বিনয়ের বাহু তারা প্রসারিত করবে। অখফিদ জানাহাকা লিমান ইত্তাবাআকা মিনাল মুমিনিন। নাম্বার সাত হলো মুমিনের শান্তি প্রতিষ্ঠা করে হবে। মুমিনরা অশান্তি চাবে না শান্তি চাবে? শান্তি চাবে। নিজেকে ছাড় দিয়ে অন্যকে প্রাধান্য দিয়ে তবুও শান্তি থাক, অশান্তির মধ্যে যাওয়া যাবে না। মুমিনরা কবরের কোনো দোষ অন্বেষণ করবে না। ইজতানিবু কাসীরাম মিনাল যন, কোন কুধারণা পোষণ করবে না মুমিনরা। গীবত ছড়াছড়ি কিন্তু আজকে বেনামাজির মধ্যে বেশি নয়, চোর বাটপাটদের মধ্যে বেশি নয়, গীবতের সরাসরি আজকে নামাজির মধ্যেই বেশি। কি ঠিক কিনা বলে? ঠিক কিনা? এগুলো বাদ দিতে হবে। ফেসবুক তো এখন মাশাআল্লাহ হয়েছে গীবতের মাধ্যম। এটা ফেসবুক এখন কিসের মাধ্যম বলেন তো? কিছু হইলে কয় ফেসবুকে কিন্তু দিয়ে দেবো, ও একটা তথ্য সন্ত্রাস। কি আসতে কন কেন? আসতে কন কেন? মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ইয়াওমাল কিয়ামা, যে ব্যক্তি কোনো মুসলমানের দোষকে গোপন করবে আল্লাহ তার কিয়ামতের দিন তার দোষকে গোপন করবেন। এটা বিশাল ব্যাপার। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। অসহায় অভাবীদের পাশে আমরা দাঁড়াবো, জোরে বলে ইনশাআল্লাহ। নাম্বার দশ, সৎকর্মী তাকওয়ার তাকওয়ায় তারা পরস্পরকে সাহায্য করবে। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। নাম্বার এগারো হচ্ছে যারা ইমানদার হবে তারা আত্মীয় স্বজনের হক আদায় করবে। নাম্বার বারো হলো মানুষের সাথে সুন্দর ব্যবহার করবে, অকুলু লিন্নাস হুসনা। নাম্বার তেরো হলো জমিনে চলবে অহংকার দেখিয়ে না বিনয়ী হয়ে, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। নাম্বার চোদ্দ হলো নিজেরা দুঃসময় আল্লাহর পথে ব্যয় করবে, সুসময় আল্লাহর পথে ব্যয় করবে। ইনফিকুনা ফিস সাররা ওয়াদ দাররা ওয়াল কাযিমিনাল গায়য ওয়াল আফিনা আনিন নাস, এবং নিজেদের রাগকে, সর্বশেষ রাগকে নিয়ন্ত্রণ করবে। আল্লাহ তাআলা এই সমস্ত গুণ আমাদের ভিতরে আল্লাহ পাক উপস্থিত করে দেন। জোরে বলি আমিন, আরো জোরে বলি আল্লাহুম্মা আমিন। জি, আপনারা উঠতেছেন কেন আমাকে না বলে? একটু বসুন না, কত সময় তো আমরা এদিক সেদিক দেই, এটা তো আমাকে আগে বলা লাগতো, একটু একটু বলতে দেরি হয়ে গেছে আপনাদের মনে হয়, একটু বসেন। এই মাহফিলটা কারা করছে? এটা আদর্শ সমাজ কল্যাণ, আলহামদুলিল্লাহ। যারা বসেছেন আমি সবার কাছে একটু আরজ করব, যদি উপস্থিত যদি কেউ কিছু দিতে চান, আমার মনে হয় মাহফিল কমিটি একটু হিমশিম খাচ্ছে মনে হয়, সিদ্ধান্ত কি চূড়ান্ত এটা বলবো? হ্যাঁ জি, যদি কেউ দিতে চান, আমি মনে হয় আপনাদের কিছু মানে বিপদে ফেলে দিলাম না তো আবার নাকি বিপদে ফেলে দিলাম নাকি? বিপদ মনে করছেন না তো? আমরা যদি একটু সম্মিলিত হয়ে একটু মাহফিলটার জন্য যতটুকু পারি আমরা, এমন একটা পরিবেশ আসুক, এমন রাষ্ট্র যেন গঠন হয়ে যায় যেন রাষ্ট্র এই সমস্ত মাহফিলের খরচ বহন করবে, একটা সময় আসবে, জোরে বলি ইনশাআল্লাহ। তো আজকে আমরা যে যা পারি, একটু চাদর যাবে, ব্যাগ যাবে, যে যা পারি ব্যাগটা যাচ্ছে, যে যা পারি আমরা দিল থেকে দেওয়ার চেষ্টা করবো। জিকির করে লা ইলাহা, একটা লোক উঠবেন না, দিবেন না সমস্যা নাই, কিন্তু একসঙ্গে আমরা দোয়া করব। এরপর এখানে মুখে আজান হবে, নামাজ হবে। জিকির করে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। জি, আর বিশেষ যারা মেহমান আছেন তারা যদি দিতে চান তারাও দিতে পারবেন। সবাই দিল থেকে আমরা দেওয়ার চেষ্টা করবো। জিকির করে আল্লাহ আল্লাহ লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, আরো জোরে লা ইলাহা।
যারা আছেন দিতে পারেন।
যাদের হাত আছে অবশ্যই তারা দিবেন, যাদের হাত নাই দেওয়ার দরকার নেই, হাত যার আছে অবশ্যই দিবেন। আমার মনে হয় কমিটি একটু আপনাদের কাছে আরজ করেছেন যেহেতু, আমি সবার পক্ষ থেকে বলছি সবাই দিবেন ইনশাআল্লাহ, দিল থেকে দিবেন, আগে নিয়ত করবেন এরপরে দিবেন।
স্টেজে যারা আছেন
আল্লাহ অবশ্যই আপনার এই দানকে কবুল করুন। দান একটা ইবাদত, কোরআন শুনতে এসেছেন একটা ইবাদত, দান একটা ইবাদত, একটা আর্থিক ইবাদত, সবাই আমরা দেব। জিকির করে সুবহানাল্লাহ, আরো জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। জি, আমরা দিল থেকে সবাই দেওয়ার চেষ্টা করব, সবাই দেবেন ইনশাআল্লাহ। জি, আল্লাহ তুমি সবাইকে দেওয়ার তৌফিক দাও।
সমাজ সভাপতি একটু কথা বলবে। হ্যাঁ,
সরোজগঞ্জ সভাপতি, হ্যাঁ আজকে সমাজ কল্যাণের সভাপতি সাহেব, উনি এক মিনিট দুই মিনিট জাস্ট একটা শুধু সৌজন্য কথা বলবেন।
সমাজ কল্যাণ
ভাই কোথায়? তাড়াতাড়ি মাইক দিয়ে দেন ওনার হাতে।
হ্যাঁ, জি জি জি। আরে ওনার তো দরকার ছিল সবার আগে বলা, শুরুতে বলা দরকার ছিল
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে আদর্শ সমাজ কল্যাণের পক্ষ থেকে ধন্যবাদ আমাদের মাহফিলকে সৌন্দর্য করার জন্য। প্রধান অতিথিকে ধন্যবাদ অনেক কষ্ট করে আমাদেরকে সময় দেওয়ার জন্য। সকলকে আদর্শ সমাজ কল্যাণের পক্ষ থেকে অভিনন্দন জানাইয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যে আমরা সবাই দোয়ার জন্য প্রস্তুত হয়ে যাই। হ্যাঁ, দোয়ার জন্য প্রস্তুত হয়ে যাই। আমরা চাইবো কাছে? আল্লাহর কাছে। জি, আমরা আল্লাহর কাছে চাবো। যারা দিতে চান তারা দিতে পারবেন, এর মধ্যে দিয়ে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মিষ্টি বিকেল গোধূলি বেলা হাজারো মুসলমান নরনারী নিয়ে তোমার কালাম থেকে কিছু কথা বলেছি। গুনার বোঝা মাথায় নিয়ে দুটো হাত পেতেছি আল্লাহ, গুনার দিকে নজর দিও না, বান্দা মনে করে তামাম জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দাও। জনম দুঃখিনী মায়েরা চলে গেলেন, জিন্দেগির গুনাহগুলো মাফ করো, কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আব্বা আম্মার জন্য কি দোয়া তাও শিখিয়ে দিয়েছ, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বিশেষ করে মাহফিলটার আয়োজন করলেন যারা, শোনার জন্য কষ্ট করে আসলেন যারা, বিনিময়ে কিয়ামতের কঠিন ময়দান যেদিন কেউ কাউকে চিনবে না, মা সন্তানকে পর্যন্ত স্বীকার করে বসবে, যেদিন মানুষ কাঁদতে কাঁদতে চোখের পানিগুলো ফুরে যাবে, চোখ থেকে রক্ত বের হওয়া শুরু হয়ে যাবে, সেই কঠিন মুসিবতের দিন মাহফিল সবার জন্য নাজাতের মাধ্যম তুমি আল্লাহ বানায়া দিও। আয় আল্লাহ তাআলা এই প্রতিষ্ঠানকে কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা এই গ্রামবাসীকে কবুল করে নাও। এলাকায় যত ব্যবসায় আছে তাদেরকে তুমি আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও। অনেক অনেক প্রকার দোয়া চেয়েছেন, যার যা চাওয়া যার যে প্রার্থনা তুমি আল্লাহ দয়া করে কবুল আর মঞ্জুর করে নাও। আমার ডানে বামে সামনে পেছনে যত ভাই হাত তুলেছেন, যার যার নেক মাকসাদ তুমি আল্লাহ দয়া করে কবুল আর মঞ্জুর করে নাও। একশো আশি কোটি মুসলমানের দুনিয়া একটা অমর তুমি আল্লাহ পাঠায়া দাও। ফিলিস্তিনকে বাঁচাও, বাইতুল আকসা তুমি আল্লাহ মুসলমানদের হাতে তুলে দাও। কাশ্মীর তুমি আল্লাহ মুসলমানদের হাতে তুলে দাও। সিরিয়াকে যেমন জুলুম মুক্ত করেছ, ইয়েমেনকে তুমি আল্লাহ জুলুম মুক্ত করো। ফিলিস্তিনকে ইহুদি মুক্ত করে দাও। আয় আল্লাহ তাআলা দুনিয়া থেকে কোন দিন বিদায় নেব জানি না, একদিন মরণের খবর সবার কানে যাবে রে। প্রত্যেকটা দিন মাইকে ঘোষণা হয়ে যায় কারো না কারো মৃত্যুর কথা। একদিন ঘোষণা হবে আব্দুল্লাহ আমিন নাই, একদিন ঘোষণা হবে হাবিবুর রহমান সাইফি নাই, আব্দুর রহমান নাই, আব্দুল মালিক নাই, আব্দুর রহিম নাই। এইরকম করে একদিন সংবাদ হয়ে যাবে। চোখের পানি ফেলে ফেলে বন্ধুরা কাঁদবে, টেনে হেঁচড়ে আমাকে কবরের দিকে নিয়ে যাবে। কবরে শোয়া দেবে, বাঁশ চাপা দেবে, মাটি চাপা দেবে, মাথার চুলগুলো খসে খসে পড়বে রে, চামড়াগুলো গলে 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 গলে, চামড়াগুলো গলে গলে পোকার পেটের খাবার হয়ে যাবে রে আল্লাহ।
হাবিবুল্লাহ হাবিবুল্লাহ স্যার অসুস্থ। মাস্টার হাবিব।
এই তো দুনিয়ার জীবন রে আল্লাহ। ডান হাতে আমল নামা না আসা পর্যন্ত মরণ দিও না। একজন ভাই দোয়া চেয়েছেন, হাবিবুল্লাহ ভাই অসুস্থ আছেন, সাফায়ে কামেলা জেলা দান করো। মওতের সময়, মওতের সময় যখন চলে আসবে জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।